তিন মাসের মধ্যে ভোট চাই, আপনাদের কি মনে হবে? আমি ক্ষমতায় যাওয়ার জন্য খুব লালায়িত হয়েছি? না, কারণ আমার দল আগামী নির্বাচনে এককভাবে জিতে ক্ষমতায় যাবে তা তো মনে করি না। তারপরে ভোট চাই, গণতন্ত্রের জন্য ভোট চাই। বিএনপি বড় দল, ওদের ক্ষমতার মুনমুনি থাকতেই পারে, তো চাইবেও তো। তারা কষ্ট স্বীকার করে নাই, অত্যাচার সহ্য করে নাই। তারা যদি বলে একটা রোড ম্যাপ দেন, তো রোড ম্যাপ দেবেন। যদিও আমি মনে করি ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেটাকে যদি আপনি পরিপূর্ণ রোড ম্যাপ নাও বলেন, কিন্তু একটা পথ নির্দেশিকা বা রোড ডিজাইন বলতে পারবেন। বলেছেন হয় ডিসেম্বরে, না হলে জুনের মধ্যে দেশে নির্বাচন হবে। এই কথা যেন ডক্টর ইউনূস ঠিক থাকে। কেন? আপনি সব হিসাব কিতাব করেই তো বলেছেন। যদি মনে হয় আপনার এখনো তুক্কু দেন না, আমার আরো এক মাস লাগবে, বলেন আমার আরো দুই মাস লাগবে, তা যদি না বলতে পারেন তাহলে আমরা ধরে নেব ওই সময় নির্বাচন হবে। আর অনুরোধ করব এই সময়ের মধ্যে জনদুর্ভোগ বাড়াবার কোন রকম পদক্ষেপ গ্রহণ করবেন না। এই যে একটু আগে শুনলেন না, সরকার এতই যোগ্য যে ওসি পালিয়ে যায় টেরই পায় না। আগের দিনে দেখেছি চোর পালাতে পারে না, আর এখন চোরের সর্দার যারা তারা পালিয়ে যায়। যারা লুট করে সব টাকা পয়সা নিয়ে গেছে তাদের কাউকে ধরবার মতো বাস্তব কাজ করতে পারেন নাই। যারা দেশে ছিল তাদেরকে ধরেছেন, আচ্ছা তবু ভালোই করেছেন। কিন্তু যারা পালিয়ে গেছে তাদের ব্যাপারে, যারা এখনো দেশের মধ্যে আছে, যারা মাঝে মাঝে দেশের মধ্যে থেকে দেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছেন না। নাগরিক ঐক্যের পক্ষ থেকে আমরা বলি, আমরা একটা জোটে আছি, গণতন্ত্র মঞ্চ, সেই গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে বলি, আর গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে দেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে বলি, দেশ গঠন করবার দায়িত্ব নিয়েছেন এখন ডক্টর ইউনূস, কিন্তু উনি একা পারবেন না। দেশ গঠন করবার দায়িত্ব রাজনৈতিক দলগুলোকে নিতে হবে। দেড় বছর পরে যখন ভোট হবে, যেই দল ক্ষমতায় যাবে তাদেরকেই তো যেটুকু কাজ ডক্টর ইউনূস করতে পারবেন না সেই কাজগুলো করতে হবে। সেই দলগুলোই যদি অন্যান্য ধান্দায় লেগে যায় তাহলে তো ভালো কোনো কাজই হবে না। আমি সবার কাছে বলি আপনাদের মাধ্যমে, ভালো দেশ যদি করতে চান তাহলে ভালো সরকার লাগবে, ভালো সরকার যদি দেখতে চান তাহলে ভালো দল লাগবে।
ভালো দল যারা জনগণের সমর্থন পেয়ে, ভোট পেয়ে সরকার গঠন করতে পারবে, তারা দেশ বদলাতে পারবে। আর যেই দল আগে থাকতে দেশ বদলাবার কর্মসূচি দিতে না পারবে, যেই দলের উপরে আপনার ভরসা হবে না, এরা কথা ভালো বলছে কিন্তু ক্ষমতায় গেলে মানবে না, দেবেন না সেই দলকে ভোট।